যদি পঁচিশ হাজার টিচার স্কুলে গিয়ে না পড়াতে পারে, তাহলে এরা ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা? ডাক্তার তৈরি করবে কারা?
দিদি, এসএসসি স্ক্যামটা নিয়ে একটু কথা ছিল, কিছু মনে করে না।
সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন, কই তার তদন্ত তো হয় না। বিজেপি রাজ্যে তো তদন্ত হয় না।
হ্যাঁ দিদি, এই ব্যাপারে কিন্তু আপনি একটা বই লিখতে পারেন। হ্যাঁ, হাই লেভেলের, হাই লেভেলের দিদি, যে ফেসে যাওয়ার পরে সেটা নিয়ে কি করে গলাবাজি করতে হয়, এটা কই আসছে শিখে দিদি, কই আসছে শিখে আসছে।
এই পরিবারগুলো যদি অচল হয়ে যায় তাহলে বিজেপি সিপিএমও কিন্তু সচল থাকবেন না, এটা মাথায় রাখতে হবে। কোনো ঘটনা ঘটলে দায়িত্ব আপনাদের হবে, আপনাদের নিতে হবে।
হ্যাঁ, আমাকে আশীর্বাদ করবেন আপনার কাছ থেকে যেন ফেঁসে গিয়ে কি করে মেকআপ দিতে হয় এই সাবজেক্টটা একটু শিখতে পারি। হ্যাঁ, আপনি এটা যাতা লেভেলে করছেন। আপনি বলেছিলেন যে আপনার হাতে থাকলে আপনি সঞ্জয়ের ফাঁসি করিয়ে দিতেন, চাকরি করাতে পারলেন না এতগুলো লোকের, কিন্তু আপনি ফাঁসি করাতে পারেন দিদি। এইটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার।
আমার তো এখনো এক লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে, শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না।
এখন এই বাজারে গুলবাজি না করে তো হবে না, স্ট্রেট ভাবে গুলবাজি করতে হয়। পেছনে জাতীয় পতাকা একটা এদিকে একটা ওদিকে বেঁকে আছে, তার মাঝে আপনি বসে গুলবাজি করছেন, হেভি লাগে কিন্তু দেখতে। জাতীয় পতাকা গোল গোল সার্কেলগুলো যা লাগে না, ঝকঝক করছে পুরো ঝকঝক।
তারা একটা ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন। সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন। আমি সাত তারিখ বারোটা পনেরো নাগাদ তাদের কাছে যাব।
যাদের চাকরি গেল যে কোনোভাবে হোক, তাদেরকে তারা এখনো আপনাকে বিশ্বাস করছে, তাদেরকে আপনি নেতাজি ইন্ডোরে নিয়ে কি আবার পট্টি পড়াবেন? তা মানে আপনি তো ভগবান। আর থাওয়ায় খুন ধর্ষণ হয়ে যায়, তার থাওয়ায় চাকরি চলে যায়, তার থাওয়ায় মানুষ সুইসাইডাল হয়ে যায়, তার এমন থাওয়া মারছে রয়্যাল বেঙ্গল টাইগার। আজকে বাংলা এই রয়্যাল বেঙ্গল টাইগারের কবরের ইতিহাস আপনাকে মনে রাখবে দিদি।
Didi walk just like a Royal Bengal tiger.
Royal Bengal টাইগারকে কিন্তু জঙ্গলে ছেড়ে রাখে দিদি, আর যে ইয়ে খাঁচা ফাঁচাতে পুড়ে রাখে লোকালয়ে, দেখবেন আপনাকে না আবার অক্সফোর্ড কোনদিন খাঁচায় পুড়ে দেয়।